কারণ যাদের যাদের নাম কাটা হচ্ছে তাদের আমরা একটা আলাদা কার্ড দেবো আমরা আরেকটা একটা অল্টারনেটিভ কার্ড দেবো বিকল্প কার্ড যার ফলে আপনার নাগরিকত্ব রক্ষা হবে আর উনি যদি আলাদা আধার কার্ডই দেন সব জায়গায় কি ওটা কাজে লাগবে তো রাজ্যের বাইরে গেলে তখন আমার আধার কার্ডের যদি প্রয়োজন হয় তখন এই আধার কার্ড দেখালে হবে তো ব্যাংকের ক্ষেত্রেই ব্যাংক তো কেন্দ্র সরকারের কন্ট্রোলে আছে সেখানে ব্যাংকে আমাদের রাজ্যের আধার কার্ড দিলে হবে তো এটা সমাধান নয় সমাধান হচ্ছে আসুন মমতা ব্যানার্জিকে বলছি যদি প্রকৃত অর্থে আপনি বিজেপির বিরোধিতা করতে চান যাদের আধার কার্ড এখন ডিঅ্যাক্টিভ হয়েছে তাদেরকে নিয়ে আইনের দ্বারস্থ হন তাদেরকে নিয়ে আসুন রাস্তায় আমরা নামি তাহলে তো বুঝতে পারবো বিজেপি বিরোধিতার জন্য রাস্তায় নামি তাহলে তো বুঝতে পারবো আপনি বিজেপির বিরোধিতা করছেন এগুলো হচ্ছে একটা খেলা চলছে দু হাজার চব্বিশের অর্থাৎ লোকসভা ইলেকশনে বিজেপি তৃণমূলের বাইনারি তৈরি করতে হবে একজন বলছে আধার কার্ড বাতিল করব আর অন্যজন বলছে আমি নতুন আধার কার্ড দেবো ভোটটা দুজন মিলে ভাগ করে নিতে হবে দুজনকে এর খেলা চলছে আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারি দু হাজার একুশে নির্বাচনের সময় দু হাজার উনিশে নির্বাচনের সময় যারা বলেছিল বিজেপির বিরুদ্ধে সব থেকে বেশি আমি লড়াই করব আমাকে ভোট দাও অর্থাৎ তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে ম্যান্ডেট করেছে কি জনগণ কারণ বিজেপির বিরুদ্ধে লড়াই করবে মূল এজেন্ডাই ছিল তাহলে আজকে বিকল্প নামে মানুষকে আর নতুন বোকা বানানোর দরকার প্রয়োজন বোধ করতে হবে না সেটা বাংলার মানুষ বুঝতে পেরেছে আইনি লড়াইয়ে যান যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভ হয়েছে আইনি লড়াই করে তাদের হয়ে লড়াই করে আধার কার্ডগুলো আবার অ্যাক্টিভ করান সুপ্রিম কোর্টে গিয়েছি মমতা ব্যানার্জি শুধুমাত্র একটা কাজ করেছিল বিধানসভা থেকে সিএ এর বিরুদ্ধে একটা বিল পাস করিয়েছিল এতটুকুই আর কিছু করেনি তো সিএ আটকানোর জন্য কি শুধু মিটিং মিছিল করলে তো হয় না আইনি লড়াইয়ে যেতে হয় মমতা ব্যানার্জি আইনি লড়াইয়ে না গিয়ে শুধু মিটিং মিছিল করেছে ক্যাকা ছিচি করেছে ক্যাকা ছিচি করেছিল বলে আজকে আবার নতুন করে সিএ এর কথা শুনতে হচ্ছে উনি যদি আইনের দ্বারস্থ হতেন যেটা সম্ভবত কেরল সরকার আইনের দ্বারস্থ হয়েছে আমাদের রাজ্য সরকার দ্বারস্থ হয়নি আমি অনুরোধ করবো রাজ্য সরকারকে এক্ষেত্রেও তাদেরকে আমি পরামর্শ দেবো যেমন সুপ্রিম কোর্টে সম্ভবত দুশো বাইশ জন মতো পিটিশনার আছে তার মধ্যে আমি একজন রাজ্য সরকারের একটা পিটিশনার হোক রাজ্যের পক্ষ থেকে তিনি সিএ এর বিরোধিতা করে কেস করুক দেখুন ব্যাপারটা হচ্ছে ওয়ান ফোর্টি ফোরকে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন মিস করছে ওয়ান ফোর্টি ফোর রাজ্যের বিভিন্ন জায়গায় থাকে আমরা সেখানে চলাচল করি কিন্তু রাজ্য সরকার ওয়ান ফোর্টি ফোরটাকে দেখিয়ে রাইট টুমেন মুভমেন্টকে আঘাত দিচ্ছে আমার রাইট আছে আমি আমার চলাচল করার স্বাধীনতা আছে কিন্তু দুঃখের বিষয় রাজ্য সরকার ওয়ান ফোর্টি ফোরকে দেখিয়ে যেভাবে আটকাচ্ছে বিরোধীদেরকে বিভিন্ন জায়গাতে যাওয়া থেকে সমান সমস্তটাই অসাংবিধানিক সেই কোর্টে গিয়েছে কোর্ট থেকে তো অবশ্যই রাইট পেয়েছে যেতে পারবে ব্যাপারটা হচ্ছে আমরা জানি ওয়ান ফোর্টি ফোর তিনের অধিক মানুষ যাওয়া যায় না সেখানে তিনের অধিক তিনের নিচে নিয়ে মানুষ গেলেও সেখানে বাধা দিচ্ছে কেন আর রাজ্য সরকার বলছে ওখানে কিছু হয়নি নাটক তো যাই বলছে বিরোধীদেরকে ওখানে যেতে দিচ্ছে না কেন বিরোধীরা গেলে হয়তো ওখানে যে অন্যায় হয়েছে সেগুলো আরও বেশি করে জানতে পারবে সেগুলো জনমানুষে আসলে রাজ্য সরকারের অস্তিত্ব মানে অস্থিরতা আরও বাড়তে পারে সেই জন্য আটকাচ্ছে অবশেষে কোর্টে গিয়েছে আইন বিচার ব্যবস্থা জয় হয়েছে দেখুন মহিলারাই বলতে পারবে নাগরিকরাই বলতে পারবে যে তারা কি সমস্যার সম্মুখীন হচ্ছে পুলিশের উপরে ভরসা কেন করতে পারছে না কারণ এতদিন পুলিশকে অভিযোগ দায়ের করতে গেলে সেই পুলিশই ওই শিবুদের মতো শাহজাহানদের মতো নেতাদের কাছে পাঠিয়ে দিতেন যে এদের কাছে যাও সমাধান এরা করে দেবে তো আজকে তারা বলার সুযোগ পাচ্ছে এতদিন তাদেরকে বলতে দিত না তার খবর বই প্রকাশ করছে তারা যে ডিমান্ড করেছে ডিমান্ড থেকে আপনারা আপনি আমি এড়িয়ে যেতে পারি না কারণ তারা ওখানে হচ্ছে আই উইটনেস তারা ওখানকারের সমস্যা সম্মুখীন হতে হয়েছে তারা বুঝতে পারছে যে পুলিশ থাকলে তাদের কতটা নিরাপদে থাকবে কি থাকবে না আমায় আমি আপনি থেকে তারা ভালো বুঝছে সুতরাং তাদের কতটাও মান্যতা দেওয়া দরকার ভাবা দরকার তবে একটা কথা বলি রাষ্ট্রপতি শাসনের ক্ষেত্রে যে নমস কন্ডিশন আছে সেগুলোতে তো সবটাই ভায়োলেট হচ্ছে না তারপরেও বলবো ওদের ওখানে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তার ব্যবস্থা করা দরকার মমতা ব্যানার্জি সরকারকে সেটার ইনশিওর করা দরকার ওখানকারের মহিলাদেরকে যে তাদেরকে পর্যাপ্ত পরিমাণে নিরাপত্তা রাজ্য সরকারের পক্ষ থেকে দিতে পারছে দেখুন জাতীয় মহিলা কমিশনের চেয়ারম্যান এসে দেখলেন পদত্যাগ দাবি করলেন মুখ্যমন্ত্রী পদত্যাগ করবেন কি করবেন না সেটা মুখ্যমন্ত্রী বলতে পারবেন তবে একটা কথা আমি রিপিট করছি বিগত একটু আগেই বলছিলাম আমি আবারও বলছি ওই শুধু মিডিয়ার সামনে আসবেন দিল্লি থেকে এস টি এস কমিশনের আসলেন একজন চেয়ারম্যান আসলেন জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন আসলেন হিউম্যান রাইটস একাদেমি দিনে আসতে পারে মাইনোরিটি কমিশন আসতে পারে যে কেউ আসতে পারে আসুক শুধুমাত্র এসে মিডিয়ার সামনে বলে আবার দিল্লি চলে যাবেন এটা করবেন না দয়া করে কারণ আপনাদেরকে অনেক ভরসা করে এই মহিলাগুলো সামনে এসে বলছে কথা আপনারা হয়তো দিল্লি চলে যাবেন কিন্তু এই মহিলাদের নিরাপত্তায় কে দায়িত্ব নেবে সেটা ইনশিওর করা যাবেন ওই শুধুমাত্র মুখ্যমন্ত্রীর পদত্যাগ করুক বলে দিল্লি মোটেও চলে যাবেন না এদের কথা ভাবুন আগামী দিনে সন্দেশকালী শুধু না রাজ্যের মহিলাদের নিরাপত্তার কথা ভেবে অন্তত একটা কঠিন যাতে কোনো মহিলাদের নিরাপত্তার জন্য রাজ্য সরকার সেই ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হয় সেই ধরনের কোনো অর্ডার বা সেই ধরনের কিছু নির্দেশিকা দিন পশ্চিমবঙ্গ ভারতবর্ষের বাইরে নয় ইউনিয়ন অফ স্টেটসের আমরা সংজ্ঞা পড়েছি আমরা যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর মধ্যে আছি মমতা ব্যানার্জি যেটা করছেন শুধুমাত্র দু হাজার চব্বিশে ভোটকে নেওয়ার জন্য করছে আর উনি যদি আলাদা আধার কার্ডই দেন সব জায়গায় কি ওটা কাজে লাগবে তো রাজ্যের বাইরে গেলে তখন আমার আধার কার্ডে যদি প্রয়োজন হয় তখন এই আধার কার্ড দেখালে হবে তো ব্যাংকের ক্ষেত্রেই ব্যাংক তো কেন্দ্র সরকারের কন্ট্রোলে আছে সেখানে ব্যাংকে আমাদের রাজ্যের আধার কার্ড দিলে হবে তো এটা সমাধান নয় সমাধান হচ্ছে আসুন মমতা ব্যানার্জিকে বলছি যদি প্রকৃত অর্থে আপনি বিজেপির বিরোধিতা করতে চান যাদের আধার কার্ড এখন হয়েছে তাদেরকে নিয়ে আইনের দ্বারস্থ হন তাদেরকে নিয়ে আসুন রাস্তায় আমরা নাবি তাহলেই তো বুঝতে পারবো বিজেপি বিরোধিতার জন্য রাস্তায় নাবি তাহলেই তো বুঝতে পারবো আপনি বিজেপির বিরোধিতা করছেন এগুলো হচ্ছে একটা খেলা চলছে দু হাজার চব্বিশের অর্থাৎ লোকসভা ইলেকশনে বিজেপি তৃণমূলের বায়নানি তৈরি করতে হবে একজন বলছে আধার কার্ড বাতিল করব আর অন্যজন বলছে আমি নতুন আধার কার্ড দেবো ভোটটা দুজন মিলে ভাগ করে নিতে হবে দুজনকে এর খেলা চলছে আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলতে পারি দু হাজার একুশে নির্বাচনের সময় দু হাজার উনিশে নির্বাচনের সময় যারা বলেছিল বিজেপির বিরুদ্ধে সবথেকে বেশি আমি লড়াই করব আমাকে ভোট দাও অর্থাৎ তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেসকে ম্যান্ডেট করেছে কি জনগণ কারণ বিজেপির বিরুদ্ধে লড়াই করবে মূল এজেন্ডাই ছিল তাহলে আজকে

দেখুন এখনই এটা বলতে পারবো না নাগরিকত্ব কাটছে কি কাটছে না তবে কেন্দ্র সরকার দীর্ঘদিন ধরে ষড়যন্ত্র করছে অসমে আমরা দেখেছি বাঙালিদের সাথে কি অন্যায় হয়েছে আমাদের রাজ্য বাঙালিদের সাথে কি অন্যায় করতে চাইছে আমরা দেখতে পাচ্ছি তবে একটা কথা সবের শেষে আবারও এসছি মুখ তৃণমূল কংগ্রেস দায়িত্ব নিয়েছিল তাকে ভোট দাও বিজেপির বিরুদ্ধে লড়াই করবে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেসকে ম্যান্ডেট করেছেন তৃণমূল কংগ্রেসের কাজ হবে অর্থাৎ রাজ্য সরকারের কাজ হবে এই যে সমস্ত যে পয়েন্টসগুলোকে উল্লেখ করে আধার কার্ডকে রিঅ্যাক্টিভ করেছে তারই বিরুদ্ধে চ্যালেঞ্জ করে আধার কার্ডগুলো যাতে অ্যাক্টিভ হয় তার ব্যবস্থা করা দেখুন সিএ এর বিরুদ্ধেকে আমরা চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছি মমতা ব্যানার্জি শুধুমাত্র একটা কাজ করেছিল বিধানসভা থেকে সিএ এর বিরুদ্ধে একটা বিল পাস করিয়েছিল এতটুকুই আর কিছু করেনি তো সিএ আটকানোর জন্য কি শুধু মিটিং মিছিল করলে তো হয় না আইনি লড়াই যেতে হয় মমতা ব্যানার্জি আইনি লড়াইয়ে না গিয়ে শুধু মিটিং মিছিল করেছে ক্যাকা ছিচি করেছে ক্যাকা ছিচি করেছিল বলে আজকে আবার নতুন করে সিএ এর কথা শুনতে হচ্ছে উনি যদি আইনের দ্বারস্থ হতেন যেটা সম্ভবত কেরল সরকার আইনের দ্বারস্থ হয়েছে আমাদের রাজ্য সরকার দ্বারস্থ হয়নি আমি অনুরোধ করবো রাজ্য সরকারকে এক্ষেত্রেও তাদেরকে আমি পরামর্শ দেবো যেমন সুপ্রিম কোর্টে সম্ভবত দুশো বাইশ জন মতো পিটিশনার আছে তার মধ্যে আমি একজন রাজ্য সরকারের একটা পিটিশনার হোক রাজ্যের পক্ষ থেকে তিনি এর বিরোধিতা করে কেস করুক